তোমাকে লিখব বলে একখানি চিঠি কতবার দ্বারস্থ হয়েছে আমি গীতি কবিতার কতদিন মুখস্থ করেছি এই নদীর কল্লোল কান পেতে শুনেছি ঝর্নার গান বনে বনে ঘুরে আহরণ করেছি পাখির শীষ উদ্ভিদের কাছে নিয়েছি শব্দের পাঠ তোমাকে লিখব বলে একখানি চিঠি সংগ্রহ করেছি আমি ভোরের শিশির তোমাকে লেখার মতো প্রাঞ্জল ভাষার জন্য সবুজ বৃক্ষের কাছে জোর হাতে দাঁড়িয়েছি আমি ঘুরে ঘুরে গুহা গাত্র থেকে নিবিড় সব করেছি চয়ন তোমাকে লিখব বলে জীবনের গুরতম চিঠি হাজার বছর দেখো কেমন রেখেছি খুলে বুক